যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। কেউ যদি খুব বেশি অবহেলা করে তখন নীরবে তার জীবন থেকে চলে যাওয়া উচিত। সে ভালোবাসা ভালোবাসাই নয় যে আরেকজন পেলেই বদলে যায়। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। তুমি আমার বিশ্বাস ভেঙেছ, তাই তোমার কাছে আমি কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছ সবাই বিশ্বাসযোগ্য নয়। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন। তোমার হৃদয় ঠিক করবে তুমি কীরকম মানুষকে জীবনে চাইবে, আর তোমার ব্যবহার ঠিক করবে কে তোমার সঙ্গে সারা জীবন থাকবে। উচ্চশিক্ষিত মানুষ হওয়ার চেয়ে উচ্চ মানসিকতার মানুষ হওয়াটা বেশি জরুরি। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত আনন্দ। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। তোমার দুঃখ কষ্টগুলো কারো হাসির কারণ হয়ে থাকতে পারে, কিন্তু তোমার হাসিগুলো যেন কারো দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। তুমি এক লাফে ছোট থেকে বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। যদি তুমি দ্রুত হাঁটতে চাও একা হাঁটো, কিন্তু যদি অনেক দূর যেতে চাও একত্রে হাঁটো। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। অসত্যের কাছে কভু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। যারা নোংরা ছাড়া কিছুই ভাবতে পারে না, তাদের চোখে সুন্দর কখনো ধরা দেয় না। যদি উঠতে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, যদি হাঁটতে না পারো তবে হামাগুড়ি দাও। যাই করো না কেন মনে রেখো, সামনে এগিয়ে যেতে হবেই। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত। জীবনে যদি কিছু করে দেখাতে চাও তাহলে একলা কীভাবে লড়তে হয় তা শিখে নাও। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। হিংসা ত্যাগ করতে গেলে সবচেয়ে আগে প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাসের।
কাউকে বিশ্বাস করার সময় একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। তুমি যখন ভালো কিছু করবে তখন অনেকে তোমাকে দেখে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, এরপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হবে। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যেরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে আমি অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই আসবে। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পিছনে কারণটা কেউ দেখে না। যারা অন্যের চোখে জল ঝরাও তারা ভুলে যেও না নিজের দুটো চোখ আছে। যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসা প্রকাশ ঠিক ততটাই কম, কারণ ভালোবাসা হলো অনুভবের বিষয়, লোক দেখানোর নয়। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়েও সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে সহজে কাঁদে না। চলার পথে যদি কোনো বাধার সম্মুখীন না হও তবে বুঝবে তুমি ভুল পথে হাঁটছ। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। তোমার প্রিয়জনকে তোমার সম্পত্তি নয়, তোমার সম্পদ ভাবো। যদি তুমি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো তবে অদৃশ্য কোনো কিছুকে কী করে ভালোবাসবে? গরু, ছাগল, ভেড়া, গাধা এদের শত্রু থাকে না, শত্রু থাকে বাঘ আর সিংহের। মেরুদণ্ড সোজা থাকলে কিছু স্বার্থবাদী মানুষের সাথে শত্রুতা হবেই। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। খেয়াল করে দেখবেন, যার জন্য আপনি ভালো থাকতে পারছেন না তাকেই আপনি ভালোবাসেন। সবসময় কারো দোষ খুঁজে বেরিও না, পারলে তাকে সমাধানের পথটা দেখিয়ে দিও।
এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, আর চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। আপনার যৌবনের চেহারা দ্বারা বোকা বানাবেন না, খুব শীঘ্রই এটি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। ভিডিওর কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন।